তারা মানুষের ক্রোধ আক্রোশকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রথম দিন থেকে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে বলবার চেষ্টা করেছিল, কেউ ফাঁসি দেবে, কেউ এনকাউন্টার করবে। আপনিও বলেছিলেন, আপনার খোকাবাবুও বলেছেন। আপনার রাজ্য কেন এতদিন ধর্ষণের বিরুদ্ধে আইন করা প্রয়োজন এ কথা মনে করেনি? আরজিকর কাণ্ড হঠাৎ ঘটে যাওয়া একটা কাণ্ড নয়, এটা অনেক কাণ্ড হচ্ছে হচ্ছে তার একটা ভয়ঙ্কর বহিঃপ্রকাশ, ভয়ঙ্কর এবং নিষ্ঠুর বহিঃপ্রকাশ হচ্ছে আরজিকর কাণ্ড। তা আপনি যদি জানেন মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ যদি জানে, আপনি CBI কে সাহায্য করুন। যে CBI তদন্ত করা মানে এটা নয় যে আপনি জানেন বা আপনার পুলিশ জানে কারা অপরাধ করেছে অথচ বলবেন না, এটা কিন্তু CBI তদন্ত নয়। আপনি আপনার পুলিশ, আপনার বিনীত গোয়েল, সে এমনও বলেছিল একটাকে তো ধরেছি, আরও 4-5টা যেগুলো আছে সেগুলোকে ধরে ফেলবো এক সপ্তাহের মধ্যে। প্রথম দিন থেকে বিভ্রান্ত করবার জন্যে অপরাধী একজন এমনও বলেছিল যে সে অপরাধী মানসিক বিকারগ্রস্ত। আপনার পুলিশ সিভিক ভলেন্টিয়ার বলতে চায়নি, বলেছিল সে একজন অপরাধী, এই ছাড়া তার কোনো পরিচয় নেই। আপনি বলেছিলেন যে রবিবারের মধ্যে যদি আমি আসামি ধরতে না পারি তাহলে আপনি নিজে CBI কে দেবেন। এমন কোনো চুক্তি নেই যে আপনি আসামি ধরতে পারেন অথচ CBI কে দেবেন না। এটা যদি হয়ে থাকে তাহলে এর থেকে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি তাহলে এমনি বলেননি যে 7 দিনের মধ্যে আমরা ধরে ফেলবো, এমনি তো আর বলেননি। আপনি বলেছিলেন 12 ঘন্টার মধ্যে ধরে ফেলেছি, বাকিটা ধরে ফেলছি 7 দিনের মধ্যে, তা না হলে CBI কে দেবো। তার সঙ্গে ফাঁসিরও ব্যবস্থা করে দিয়েছিলেন আপনি। ভারতবর্ষে এমন আইন কি আছে জানি না যেখানে বিচারে হবার আগেই ফাঁসি হয়ে গেছে। কারণ আপনি এবং আপনার খোকাবাবু তারা মানুষের ক্রোধ আক্রোশকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রথম দিন থেকে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে বলবার চেষ্টা করেছিল, কেউ ফাঁসি দেবে, কেউ এনকাউন্টার করবে। আপনিও বলেছিলেন, আপনার খোকাবাবুও বলেছেন। তাদের দাবির সঙ্গে যে কোনো সচেতন নাগরিক সম্পূর্ণভাবে ঐক্যমত প্রকাশ করবে। যাদের মধ্যে মানবিকতা আছে তারা সবাই এই আন্দোলনকে সমর্থন করবে এবং করছে।
কিন্তু যে বিষয়টা আমাদের সকলকে ভাবাচ্ছে তা হলো এই, এখানকার সরকার, এখানকার প্রশাসন পরিকল্পিতভাবে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করবার ব্যবস্থা করেছিল। এটা আমরা অনেক আগে আশঙ্কা প্রকাশ করেছিলাম এবং মানুষের যে আশঙ্কা, আমাদের যে আশঙ্কা, তা সত্য প্রমাণিত হচ্ছে সুপ্রিম কোর্টের মন্তব্যে, সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যখন বলেছিল 10 দিনের মধ্যে, এক সব রবিবারের মধ্যে সব ফয়সালা হয়ে যাবে, তখন তাকে বলতে চাই যে সিবিআই তদন্ত করা মানে এটা নয় যে আপনি জানেন বা আপনার পুলিশ জানে কারা অপরাধ করেছে অথচ বলবেন না, এটা কিন্তু সিবিআই তদন্ত নয়। আপনি, আপনার পুলিশ, আপনার বিনীত গোয়েল, সে এমনও বলেছিল একটাকে তো ধরেছি, আরও 4-5টা যেগুলো আছে সেগুলোকে ধরে ফেলবো এক সপ্তাহের মধ্যে। আপনি বলে এসেছিলেন, মিডিয়াকেও বলেছেন 12 ঘন্টার মধ্যে আসামি ধরা হয়ে গেছে। আপনার পুলিশের তদন্তে কি এটাই প্রমাণিত হয়েছে শুধুমাত্র একটাই আসামি এবং এই অরিজিনাল আসামি? কারণ আপনার পুলিশ বলেছিল প্রথম দিন থেকে বিভ্রান্ত করবার জন্যে অপরাধী একজন, এমনও বলেছিল যে সে অপরাধী মানসিক বিকারগ্রস্ত। আপনার পুলিশ সিভিক ভলেন্টিয়ার বলতে চায়নি, বলেছিল সে একজন অপরাধী, এই ছাড়া তার কোনো পরিচয় নেই, কিন্তু সে পুলিশের ব্যারাকে থাকতো। আপনি বলেছিলেন যে রবিবারের মধ্যে যদি আমি আসামি ধরতে না পারি তাহলে আপনি নিজে সিবিআইকে দেবেন। এমন কোনো চুক্তি নেই যে আপনি আসামি ধরতে পারেন অথচ সিবিআইকে দেবেন না। এটা যদি হয়ে থাকে তাহলে এর থেকে ভয়ঙ্কর আর কিছু হতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী, আপনি তাহলে এমনি বলেননি যে 7 দিনের মধ্যে আমরা ধরে ফেলবো, এমনি তো আর বলেননি। আপনি বলেছিলেন 12 ঘন্টার মধ্যে ধরে ফেলেছি, বাকিটা ধরে ফেলছি 7 দিনের মধ্যে, তা না হলে সিবিআইকে দেবো। তার সঙ্গে ফাঁসিরও ব্যবস্থা করে দিয়েছিলেন আপনি। ভারতবর্ষে এমন আইন কি আছে জানি না, যেখানে বিচারে হবার আগেই ফাঁসি হয়ে গেছে। কারণ আপনি এবং আপনার খোকাবাবু তারা মানুষের ক্রোধ আক্রোশকে ধামাচাপা দেওয়ার জন্যে প্রথম দিন থেকে আক্রমণাত্মক ভূমিকা নিয়ে বলবার চেষ্টা করেছিল, কেউ ফাঁসি দেবে, কেউ এনকাউন্টার করবে। আপনিও বলেছিলেন, আপনার খোকা বাবুও বলেছেন। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে আপনি যদি এতটাই জানেন বা আপনার পুলিশ যদি এতটা জানে, তাহলে সিবিআইকে বলছেন না কেন? আপনি এখন সমস্ত দোষ সিবিআইয়ের ঘাড়ে ফেলে নিজেকে বাঁচাতে চাইছেন। আপনার দলের মধ্যে আবার খোকাবাবুরা বলছে যে আরো করা হওয়া উচিত ছিল। আপনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে চিঠি লিখছেন, এতদিন পর কেন ঘুম ভাঙল আপনার? পশ্চিমবঙ্গে গত 13 বছরে কত নারী ধর্ষণ হয়েছে, কত নারীর উপর অত্যাচার হয়েছে, কত নারীর উপর অত্যাচারের অভিযোগ দায়ের হয়েছে থানায়, তার তালিকা দিতে পারেন কি? আজকে আপনি আপনার দলের, আপনার ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার জন্যে, আপনার খোকাবাবুকে রক্ষা করার জন্যে তাকে মিস্টার ক্লিন করে রাখতে চাইছেন, আর আপনি মিসেস ডার্টি হয়ে মানুষের কাছে এই ঘটনা থেকে রক্ষা পেতে চাইছেন যে আমার উপর যা আসবে দোষ আসুক, কিন্তু আমার খোকাবাবুর উপর যেন কিছু না আসে। তাই এই মিউচুয়াল গেম আমরা দেখতে পাচ্ছি, এই মিউচুয়াল খেলা দেখতে পাচ্ছি। আপনার খোকাবাবু বলছে 7 দিনের মধ্যে এনকাউন্টার, এখনই এনকাউন্টার, বা 7 দিনের মধ্যে ফাঁসি। এ তো উত্তরপ্রদেশের যোগীর ভাষার প্রতিধ্বনি শুনতে পাচ্ছি, এনকাউন্টার এনকাউন্টার এনকাউন্টার। এনকাউন্টারটা কি? এক্সট্রা জুডিশিয়াল কিলিং, বিনা বিচারে এনকাউন্টার করার মানেটা কি? উত্তর দিতে পারবেন? আপনার রাজ্য কেন এতদিন ধর্ষণের বিরুদ্ধে আইন করা প্রয়োজন এ কথা মনে করেনি? আরজিকর কাণ্ড হঠাৎ ঘটে যাওয়া একটা কাণ্ড নয়, এটা অনেক কাণ্ড হচ্ছে হচ্ছে তার একটা ভয়ঙ্কর বহিঃপ্রকাশ, ভয়ঙ্কর এবং নিষ্ঠুর বহিঃপ্রকাশ হচ্ছে আরজিকর কাণ্ড। তা আপনি যদি জানেন মুখ্যমন্ত্রী, আপনার পুলিশ যদি জানে, আপনি সিবিআইকে সাহায্য করুন, তবে আপনার নৈতিকতা প্রমাণ হবে। আপনি সিবিআই ঘাড়ে দোষ ফেলতে চাইছেন, আপনার দলের মুখপাত্র টিভিতে বসে সিবিআই সিবিআই, অর্থাৎ সিবিআই পারলো না, আমাদের কি করার আছে? তার মানে এখানে একটা মহিলা ধর্ষিত হয়ে গেল, সিবিআই পারলো না ভাই, আমাদের কি করার আছে বলো? আমরা তো ভেবেছিলাম করব, সিবিআই করতে দিল না, কেউ করতে মানা করছে না। আপনি তো সিবিআই আসার আগেই জেনে গেছিলেন, আপনি তো বলেই দিয়েছিলেন টাইম, আপনি সব জেনে গেছিলেন কিভাবে হয়েছে না হয়েছে। আপনি যখন সব জানেন তখন বলে দিন, আপনার পুলিশকে নির্দেশ দিন, তারা যেন সিবিআইকে সবটা বলে।